বিসিবিকে পরিবার মানছেন মিঠুন, সমঝোতা না হলে লড়তেও প্রস্তুত। ক্রিকেটার মোহাম্মদ মিঠুন নির্বাচিত হয়েছেন ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের কোয়াব সভাপতি। চৌত্রিশ বছর বয়সী এই ব্যাটার মনে করেন, তার এই জয় কোনো ব্যক্তিগত অর্জন নয়, বরং এটি পুরো ক্রিকেটের জয়। নির্বাচনের ফল প্রকাশের পর প্রতিক্রিয়ায় মিঠুন বলেন, জয় পরাজয় নয়, আসল বিষয় হল ক্রিকেটারদের ঐক্য ও সংহতি। একক উদ্ধৃতি চিহ্ন। তার মতে, এই নির্বাচনের মধ্য দিয়ে নতুন পুরনো প্রজন্মের ক্রিকেটাররা কাছাকাছি আসার সুযোগ পেয়েছে, যা ভবিষ্যতে পারস্পরিক বোঝাপড়া বাড়াতে সহায়ক হবে। বিসিবির সঙ্গে সম্পর্কের প্রসঙ্গে মিঠুন জানান, ক্রিকেটারদের অভিভাবক হল বোর্ড। তাই সমস্যার সমাধানে ক্রিকেটাররা স্বাভাবিকভাবেই বিসিবির কাছে যেতে পারে। তিনি আশা প্রকাশ করেন, ভবিষ্যতে যেন ক্রিকেটার ও বোর্ডের মধ্যে কোনো দূরত্ব তৈরি না হয় এবং তারা একটি পরিবার হয়ে কাজ করতে পারে। বাস্তবতার জায়গা থেকে মিঠুন স্বীকার করেন, সব সমস্যার সমাধান একদিনে সম্ভব নয়। তবে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে নতুন কমিটি নিষ্ক্রিয় থাকবে না। ধাপে ধাপে ক্রিকেটারদের সমস্যা চিহ্নিত করে সমাধানের উদ্যোগ নেবে তারা। একই সঙ্গে ক্রিকেটার হিসেবে নিজের দায়িত্ব পালন করবেন বলে জানান তিনি। মিঠুন এটাও স্পষ্ট করেন, আলোচনার মাধ্যমে সমাধানই হবে তার প্রথম অগ্রাধিকার। কিন্তু তাতেও সমাধান না এলে ক্রিকেটারদের স্বার্থে বিসিবির সঙ্গে লড়তেও তিনি পিছপা হবেন না। মিঠুন বলেন, আমরা অবশ্যই সমঝোতার চেষ্টা করব, কিন্তু এরপরও যদি না হয়, ক্রিকেটারদের স্বার্থই আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।